আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা সহিভাবে কিভাবে কোরআন শরীফ শিক্ষা করা যায় অনলাইন ক্লাসের বারোতম ক্লাসে সকলকে স্বাগতম জানাই। তো আমরা এর আগে তাসদিদের পরিচয় এবং উচ্চারণ সম্পর্কে জেনেছি। তো আজকে আমরা বারোতম ক্লাসের ভিতরে সবক নং পনেরো ওয়াজিব গুন্নার পরিচয়। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তো বইয়ে এভাবে আছে, তো আমরা বিষয়টা ভালো করে বুঝি যে যদি হরকত হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হয়, যেরকম আইনের উপরে হরকত আছে, আমরা জানি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই হরকতের বামে আছে মিম, মিমের উপরে তাসদিদ, অথবা নুন, হরকতের বামে হরফে নুন আছে এবং তার উপরে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করিয়া পড়িতে হয়। আবার বুঝি যে হরকতের বামে মিম অথবা নুন যে কোনো একটা হরফ আসবে এবং মিমের উপরে অথবা নুনের উপরে যদি তাসদিদ আসে তাহলে সেটাকে গুন্না করে পড়তে হবে। যেমন আমরা এখন উচ্চারণগুলো দেখব। আইন মিম জবর আম, এই যে গুন্না, মিম জবর মা, আম্মা, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, মিম নুন জবর মান, নুন জবর না, মান্না, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। গুন্না করে পড়তেছি, ভালো করে লক্ষ্য করে শুনুন। হ্যাঁ, যেরকম হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এই যে হরকত জের আসছে, এরপরে তাসদিদ নুনের উপরে, তাহলে গুন্না হইতেছে ইন্না। হা মিম পেশ হুম, ইন্নাহুম, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন, জিম জিম জবর জা, হা জবর হা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, ইয়া জবর ইয়া, য নুন পেশ যুন, নুন পেশ নু, ইয়াযুন্নু। মিম কি? মিমের উপরে হরকত আছে, তাহলে মিম ঝা পেশ মুজ। এখানে বলা হয়েছে যে আইন এবং মিমের উপরে তাসদিদ, ঝায়ের উপরে তাসদিদ হলে কোনো গুন্না হবে না। তাহলে মিম ঝা পেশ মুজ, ঝা ঝা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, মুজাম্মি, লাম পেশ লু, মুজাম্মিলু। ওয়াকফ করিলে হ্যাঁ মুজাম্মিল। আচ্ছা, ওয়াকফটা আমরা পরে আসি। তাহলে এটা মোটামুটি আজকে আমরা ক্লাসে বুঝতে পেরেছি যে কিভাবে গুন্না, ওয়াজিব গুন্নার পরিচয়। যদি আমরা গুন্নাহ না করি তাহলে আমাদের গুনাহ হবে, এটা ওয়াজিব, গুন্নাহ করতেই হবে। তাহলে আমরা আবার দেখি, আম্মা জান্না মান্না সুম্মা হুন্না ইন্নাহুম জান্নাতুন জাহান্নামা ইয়াযুন্নু মুজাম্মিলু। আজকের ক্লাস ইনশাআল্লাহ এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।